প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব রমেশ পালের নির্মিত দুই হাজার পঁচিশ সালের একটি প্রতিমা নির্মাণের কাজ, যেটি রাজবাড়ী জেলার পাংশা পৌর শহরের পালপাড়া গ্রামে নির্মাণ করা হচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, তিনি মূলত চারটি প্রতিমা নির্মাণ করছেন, আমরা তার মুখ থেকে আর কি জানবো। কাকা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, আছি ভালো,
কাকা, আমরা আমাদের এই হিন্দু ফেস্টিভ্যাল ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা বাংলাদেশের বিভিন্ন স্থানের আর কি এই হিন্দু কালচারগুলো তুলে ধরি। প্রত্যেক বছরই কিন্তু আমরা আপনার ভিডিওটা ছাড়ি আমাদের চ্যানেলে। তো বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও ছাড়ি। তো জনগণের মানে যারা ভিউয়ার থাকে তাদের একটাই কথা থাকে যে ওই কাকাকে দেখা, মানে যে রমেশ কাকাকে দেখতে চাই। তো এখন এই জন্যই আপনার কাছে আমাদের আসা। তো কেমন আছেন আপনি?
আছি ভালো আছি।
ও, এবার হচ্ছে কয়টা ঠাকুর বানাচ্ছেন?
এবার আমরা চারটে ঠাকুর বানাইছি।
চারটা। চারটা কি এই রাজবাড়ী জেলাতেই?
হ্যাঁ, রাজবাড়ী জেলার ভিতরে পাংশা পৌরসভার ভিতর তিনটে, আর পাংশা উপজেলার ভিতরে একটা, মানে মাছপাড়াতে একটা।
কাকা, আপনি এই কাজটা কত বছর এরকম করতেছেন?
আ আমার পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর। এটা তো একদম নিজ গ্রামেরই আর কি ঠাকুরের।
কি হলো?
হ্যাঁ, পঞ্চাশ বছর তো আমি একাই কাজ করতেছি। তার আগে বাবার সঙ্গে কথা, আমাদের এটা বংশীয় কাজ, চোদ্দ পুরুষ পার হয়ে গেছে এই কাজ করতে করতে, বাবার মুখে শোনা।
আর আপনার এই কাজের সাথে কে কে আছে এখন? মানে
এখন বর্তমানে আমরা, আমি আর আমার ছেলে কাজ করি দুইজন।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে আর আপনি কাজ করেন। ও, আর হচ্ছে কাকা, এবার মানে যে আপনি সব কি কি টাইপের ঠাকুর বানাচ্ছেন? এই যে অরিয়েন্টাল ঠাকুর থাকে, বাংলার ঠাকুর থাকে, তারপর কিছু ওই যে চটের কাপড় টাপড় বা কি কি
আমাদের মাছপাড়াতে যেটা ক্রিয়াইছে ওটা বাংলা ঠাকুরই, কিন্তু সব কিছু মাটি, চটের কাপড়, মাটির গয়না, মাটির চুল, এগুলো, হ্যাঁ এগুলো সবই মাটি।
এগুলো আর্ট মার্ট করা।
আর আমরা এখানে যেটা রানিং চলতেছে এটাও চটের কাপড়, আর সমস্ত কিনা চুল টুল এইগুলো এই কমিটিরা কিনে দেবে, আমরা লাগাই দেবো।
আপনি কি শুধুই প্রতিমা নির্মাণের কাজেই থাকেন না আরো অন্যান্য কি করেন? মানে
আমি প্রতিমা নির্মাণের কাজে সবসময় থাকি, অবসর সময় অন্য কিছু তৈরি করি, যেমন আর কি পূজার সামগ্রীগুলো, ঘর ধুপতি, হ্যাঁ ঘর ধুপতি এই সমস্ত লাগে আর কি পূজায়।
পূজার সামগ্রী এগুলো এমনি সব প্রতিমাগুলোই তৈরি করেন?
কই তো
হ্যাঁ, সব প্রতিমাই তৈরি করি।
এগুলো দেখুন, দেখা গেল যে কোনো কাস্টমার যদি আপনার বাইরে থেকে কোনো প্রতিমা বানাতে চায়, যে কুরিয়ার মাধ্যমে পাঠানো বা কোনো একটা মাধ্যমে পাঠিয়ে দেয়, এরকম কি কোনো অর্ডার নেন?
লাইট দাও।
এরকম অর্ডার আমাদের আসে নাই, আসলে করিয়ে দেবো, অসুবিধা নাই, আসলেই করিয়ে দেবো, অসুবিধা নেই।
ও, আসলে করে দিতে পারবে। আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে আপনার কাজগুলো।
কিন্তু আগে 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 আসতে হবে, আমাদের তো ওইভাবে সময় নাই, আগে আসতে হবে।
ও আচ্ছা, আগে আগে আসলে আগে আসলে পরে আপনি ওইভাবে আর কি পারবেন।
আমরা বেশি ঠাকুর তো বানাইনি, আগে যখন মানে হেল্পার দিনে কাজ করছি, তা ওই পাঁচটা ছয়টা সাতটার বেশি বানাই নাই।
আচ্ছা না, আপনার তো ঠাকুর বিশেষ করে বাংলাদেশের মধ্যে যে সুনামধন্য পালগুলো আছে তার মধ্যে আপনি তো অন্যতম। তো আপনার রাজবাড়ী জেলার মধ্যে এক নামে চেনে রমেশ কাকার ঠাকুর।
মানে আপনার ফেস দেখলে পরে বুঝে যায় যে এটা এই আপনি দীর্ঘদিন যাবত এই কাজে আছেন এবং আপনার অনেক সুনাম আছে, আসলে সেই জন্যই আমরা আপনাদের কাছে আসা।
হ্যাঁ হ্যাঁ, সেটা মা দুর্গারই কৃপা আর জনগণের আশীর্বাদ আছে বলেই হয়তো হচ্ছে না।
সেটাই সেটাই। আচ্ছা ঠিক আছে কাকা, নমস্কার, ভালো থাকবেন। আমরা পরবর্তীতে আমরা আর একটা ভিডিওর মাধ্যমে আপনার আর কি কাজ দেখাবো। রঞ্জন, এরপরে কাজের পরে কোথায় যাওয়া হচ্ছে এরপরে?
এরপরে আছে ভাই ভাই সংঘ পোস্ট অফিস মন্দির।
ও, এটা কি দ্বিতীয় কাজ?
এইটা দ্বিতীয় কাজ, ওইটা তৃতীয়।
ওইটা তৃতীয়। এবং সর্বশেষ কোথায়?
সর্বশেষ হচ্ছে গুটিবাড়ি চণ্ডী ঘোষ।
চণ্ডীঘোষের বাড়ি। এক একটা ঠাকুর তৈরি করতে কেমন সময় লাগতেছে এখন, কতদিন লাগে?
এই বারো দিন তেরো দিন করে লাগতেছে, পনেরো দিন।
পনেরো দিন। পনেরো দিন।
প্রথমটা বেশি লাগছে, প্রায় বিশ দিন। আজকে মানুষের মুখ পাইছি না।
হ্যাঁ।
কবে জাপ দিয়ে পরের দিনই।